সকলকে ট্রিপল জে এডুকেশনের পক্ষ থেকে অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় অঙ্ক ও সংখ্যার মধ্যে পার্থক্য। প্রথমে অঙ্ক এবং সংখ্যা প্রতীককে একটু জেনে নেই। যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে অঙ্ক বা সংখ্যা প্রতীক বলা হয়। নিচে দশটি অঙ্ক বা সংখ্যা প্রতীক লক্ষ্য করি। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবারে এটার বিশ্লেষণে আসি। অঙ্ক বা ডিজিট, সংখ্যা লেখায় ব্যবহৃত সংখ্যা প্রতীককে অঙ্ক বলা হয়। অপরদিকে সংখ্যা বা নাম্বার, এক বা একাধিক অঙ্ক একত্রে যুক্ত হলে তাকে সংখ্যা বলে। শূন্য থেকে নয় এই দশটি প্রতীকের সাহায্যে সকল সংখ্যা লেখা যায়। উদাহরণস্বরূপ সাতশত ছয় একটি তিন অঙ্কের সংখ্যা, যার এককের অঙ্ক ছয়, দশকের অঙ্ক শূন্য ও শতকের অঙ্ক সাত। তাহলে আমরা বলতে পারি দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা চিহ্ন বা প্রতীক রয়েছে। বাংলায় এদের নাম অঙ্ক বা আর ইংরেজিতে ডিজিট বলে। দশমিক সংখ্যা পদ্ধতি তাহলে কি? যে সংখ্যা পদ্ধতিতে দশটি অঙ্ক বা ডিজিট ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। আমরা উপরে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা দেখেছি। ওরা নিজেরাই একটা কিছু প্রকাশ করতে পারে, অর্থাৎ ওদের দাম বা মূল্য আছে। তবে এককভাবে শূন্য এর কোনো দাম বা মূল্য নেই, তাই শূন্যকে অন্য কোনো সংখ্যার সঙ্গে থাকতে হয়। এই জন্য শূন্যকে বলা হয় সহকারী অঙ্ক বা ইংরেজিতে অক্সিলারি ডিজিট। আর এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে বলা হয় সার্থক অঙ্ক বা ইংরেজিতে সিগনিফিক্যান্ট ডিজিট। লক্ষণীয় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় অঙ্কগুলোর প্রত্যেকে এক অঙ্কের সংখ্যা। এবার একটু বিশেষ ব্যাখ্যার মাধ্যমে অবগত হব। সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারকই ক্ষার নয়। আরেকটি ব্যাখ্যা, সকল রাসূলই নবী, কিন্তু সকল নবী রাসূল নয়। তেমনি সকল ছাত্রই জনগণ, কিন্তু সকল জনগণই ছাত্র নয়। তেমনি বলা যেতে পারে সকল অঙ্কই সংখ্যা, কিন্তু সকল সংখ্যাই অঙ্ক নয়। যেমন এগারোকে আমরা অঙ্ক বলতে পারবো না, এগারো একটি সংখ্যা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।